স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 47। ধর্মের প্রচারের সাথে সাথেই লৌকিক বিদ্যা ও অন্যান্য বিদ্যা যা কিছু প্রয়োজন তা আপনিই আসবে। কিন্তু যদি ধর্মকে বাদ দিয়ে লৌকিক জ্ঞান বিস্তারের চেষ্টা করো, তবে তোমাদেরকে স্পষ্টই বলছি, ভারতে তোমাদের এই চেষ্টা বৃথা হবে। লোকের হৃদয় তা প্রভাব বিস্তার করবে না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 109। কেবল আমাদের জাতির পবিত্র ঐতিহ্য, আমাদের ধর্মই আমাদের সম্মিলন ভূমি। ওই ভিত্তিতেই আমাদের জাতীয় জীবন গঠন করতে হবে। ইউরোপে রাজনীতি জাতীয় ঐক্যের ভিত্তি, এশিয়ায় কিন্তু ধর্মই ওই ঐক্যের মূল। অতএব ভাবি ভারত গঠনে ধর্মের ঐক্য সাধন অনিবার্যভাবে প্রয়োজন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 113, স্মৃতি মাইতি। কোনো সেনাপতি বা রাজা কখনো আমাদের সমাজের নেতা ছিলেন না। ঋষিরাই চিরকাল আমাদের সমাজের নেতা। আর এই ঋষিত্ব লাভ কোনো দেশ, কাল, জাতি বা সম্প্রদায়ের একচেটিয়া নয়। বাৎসায়ন ঋষি বলেছেন, সত্যের সাক্ষাৎকার করতে হবে। আমাদের সকলকেই ঋষি হতে হবে। আমাদের অগাধ আত্মবিশ্বাস সম্পন্ন হতে হবে। আমরাই সমগ্র জগতে শক্তি সঞ্চার করব, কারণ সব শক্তি আমাদের ভিতরে। আমাদেরকে ধর্ম প্রত্যক্ষ করতে হবে, উপলব্ধি করতে হবে। তবেই ধর্ম সম্বন্ধে আমাদের সমস্ত সন্দেহ দূর হয়ে যাবে। তখনই ঋষিত্বের উজ্জ্বল জ্যোতিতে পূর্ণ হয়ে আমরা প্রত্যেকেই মহাপুরুষত্ব লাভ করব। তখনই আমাদের মুখ থেকে যে বাণী নির্গত হবে তা অব্যর্থ, অমোঘ ও শক্তিসম্পন্ন হবে। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 67। মানুষ নিজ আত্মার মহিমায় অবস্থিত। সেই আত্মা অনাদি, অনন্ত ও অবিনাশী। তাহাকে কোনো অস্ত্র ভেদ করিতে পারে না, অগ্নি দগ্ধ করিতে পারে না, জল গলাইতে পারে না, বায়ু শুষ্ক করিতে পারে না। তিনি অনন্ত, জন্মরহিত, মৃত্যুহীন। তাহার মহিমার সম্মুখে সূর্য চন্দ্র সমূহ, এমনকি সমগ্র ব্রহ্মাণ্ড সিন্ধুতে বিন্দুতুল্য প্রতীয়মান হয়। তাহার মহিমার সম্মুখে দেশকালের অস্তিত্ব বিলীন হইয়া যায়। আমাদিগকে এই মহিমাময় আত্মায় বিশ্বাসবান হইতে হইবে, তবেই বীর্য আসিবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থানা চৌধুরী, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 31। সকলেই দোষ দেখিয়ে দিতে পারে, কিন্তু যিনি সমস্যা সমাধানের পথ দেখিয়ে দিতে পারেন তিনি মানব জাতির প্রকৃত বন্ধু। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 41। অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। আমাদের জাতীয় জীবন অতীতকালে মহৎ ছিল, তাতে সন্দেহ নেই, কিন্তু আমি অকপটভাবে বিশ্বাস করি যে আমাদের ভবিষ্যৎ আরও গৌরবান্বিত। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি সানা সাউ, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 1। আমি কোনোদিন কর্ম হইতে ক্ষান্ত হইব না, যতদিন না জগৎ ঈশ্বরের সহিত একত্ব অনুভব করিতেছে, ততদিন আমি সর্বত্র মানুষের মনে প্রেরণা জোগাইতে থাকিব। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 100। নিরাশ হইও না, পথ বড় কঠিন, যেন ক্ষুরধারের মতো দুর্গম, তা হলেও নিরাশ হইও না। ওঠো, জাগো এবং তোমাদের চরম আদর্শে উপনীত হও। জয় স্বামীজি।